Two thousand twenty ফোরের last trip আমাদের এখন শুরু হচ্ছে। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো এখন আমাদের সব কিছু প্যাকিং ফ্যাকিং হয়ে গেছে, আমরা এখন জাস্ট বেরোবো। তো এখন ওই সাইকেলটাকে আমরা লক করে নিচ্ছি। এখানে যদিও কোনো সম্ভাবনা নেই চুরি ফুরি হয়ে যাওয়ার, তাও নিজের সেফটি নিজের কাছে, তাই আমরা ওটাকে লক করে দিলাম, যেহেতু আমরা অনেকদিন থাকবো না। তো ফাইনালি আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়েছি ট্রিপের জন্য। আর যেহেতু আমরা বর্ডার ক্রস করব, সেই জন্য পাসপোর্ট নিয়েছি, ভিসা পারমিট নিয়েছি, ওদিকে নিয়েছি পাওয়ার ব্যাংক, কেবল, তারপর এমার্জেন্সি মেডিসিন, তারপর জামা কাপড় যা যা লাগে, প্লাস যেহেতু বাচ্চা রয়েছে তাই জন্য খাবার বানানোরও টুকটাক সরঞ্জাম নিয়েছি, খাবার নিয়েছি কিছু কিছু, অ্যান্ড এসব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের এখন দুটো ট্রলি, একটা বড় ট্রলি আর একটা ছোট ট্রলি, আর কিছু হ্যান্ডব্যাগস আমাদের কাছে রয়েছে ছোট ছোট, যেগুলোতে আমাদের হ্যান্ডি জিনিসপত্র থাকে। তো এই সমস্ত নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। অ্যান্ড এখন আমরা ডাইরেক্ট যাব স্টেশনে। ফাইনালি একটু কিছুদিনের বিশ্রাম, মানে আমাদের এই একঘেয়েমি জীবন। স্টেশন থেকে বাড়ি জাস্ট পনেরো মিনিটের রাস্তা, কিন্তু আমাদের কাছে যেহেতু দুটো ট্রলি রয়েছে ভারী ভারী, আর রয়েছে মেয়ে, যে কিনা যেদিক সেদিক পারে ছুটে বেরিয়ে চলে যায়, ওকে ভালো করে ধরে নিয়ে যেতে হয়। তো সেই কারণেই আমাদের অনেকটা সময় লাগলো, প্রায় চল্লিশ মিনিট মতো লাগলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি কাফল্যান্ডে, কাফল্যান্ডে পৌঁছে গেছি। আর কাফল্যান্ডে ঠিক সামনেটাতেই আমাদের স্টেশন রয়েছে, তো কোনো প্রবলেমই নেই। তো কাফল্যান্ডেই ঢুকিয়ে আমাদের যেটা মনে পড়লো সবার আগে, যে আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেখানে কিন্তু স্নোফলের ফোরকাস্ট রয়েছে। তো আমাদের কাছে একটা ছাতা অলরেডি রয়েছে, তাই ভাবলাম আর একটা ছাতা কিনে নিই, কারণ আমরা তো তিনজন আছি। তো সেই কারণে আর একটা ছাতাও আমরা এখান থেকে কিনে নিই সবার প্রথমে। আর সব থেকে বড় কথা, এখানে না ক্রিসমাস উপলক্ষে অনেক ডিসকাউন্ট চলছে, মানে অফার চলছিল। তো তো আমি একটা থ্রি ইউরো ছাতা উঠিয়েছিলাম, যেটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু টু ইউরোতে নিয়েছে। মানে টু ইউরো মানে approximately one twenty one eighty I N R rupees. তো যেটা আমাদের ইন্ডিয়ার মতোই প্রাইসে পড়ে গেছে। তো ফাইনালি ওটা হয়ে যাওয়ার পরে আমি ব্রথ হাউসে চলে এসেছি, যেটা এখানকার সবথেকে বড় একটা মানে ব্রেড হাউস, যেখানে প্রচুর বিভিন্ন ধরনের ব্রেডস পাওয়া যায়। তো এখানে ফাইনালি আমি একটা কফি নিয়েছি, যেটার দাম ছিল অ্যাপ্রক্স টু ইউরো। একটা কফি লাতে নিয়েছিলাম অ্যান্ড বাটার ক্রোসে নিয়েছিলাম তিনটে, যেটা অ্যাপ্রক্সিমেট ইচ টু ইউরো করেছিল, তো সিক্স ইউরো। অ্যান্ড ওদিকে নিয়েছিলাম একটা চিকেন হটডগ, যেটা নিয়েছিল ফোর ইউরো অ্যাপ্রক্স। তো টোটাল এখানে বিল হয়েছিল ইলেভেন ইউরো, মানে ওই এগারোশো টাকা। ব্রথ হাউস থেকে ডাইরেক্ট বেরিয়ে চলে এসেছি স্টেশনে, আর ট্রেনটাও চলে এসেছে। স্টেশনটা ব্রথ হাউস থেকে জাস্ট এইট্টি মিটার্স কি তার থেকেও কম, এরকম ডিস্টেন্সে। তো আমি চলে এসেছি আর ট্রেনে উঠে পড়েছি আমরা। আর সবার আগে যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। বেসিক্যালি আমি তো খেয়েই এসেছিলাম ম্যাগি, বাট আমার হাজব্যান্ড আর আমার মেয়েই খাচ্ছিলো, ওরা অল্প অল্প করে ম্যাগি খেয়েছিল। তো আমার মেয়ে খুব একটা বেশি পাউরুটিটা পছন্দ করে না, সে কারণে ও শুধু চিকেনটা বের করে করে খাচ্ছিল। আর আমার হাজব্যান্ড খাচ্ছিল ওই স্যান্ডউইচটা, চিকেন স্যান্ডউইচ। আর ওদিকে মেয়ের জন্য একটু অ্যাপেল কাট করেই নিয়ে এসেছিলাম, সেটাও ও খাচ্ছে এখন, আর মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। আর আমিও একটু টেস্ট করলাম আমার হাজব্যান্ডের সাথে। ফাইনালি ট্রেনে বসে পড়েছি অ্যান্ড একটু বেসিক্যালি মানে ওই রেগুলার যেটা লাইফ হয় যে সবসময় ব্রেকফাস্ট বানাও, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার, সেগুলো থেকে একটু মুক্তি। তো বেরিয়ে পড়েছি এখন। আর সাথে কফিও চলছে। তো এখন ট্রেনটা এখন দাঁড়িয়ে রয়েছে, তাই আমি একটু কফিটা শেষ করে দেওয়ার মানে তাড়াতেই আছি। আর সবথেকে বড় কথা, এখান থেকে যে নেক্সট স্টেশন যে স্টাইন্যাক বলে, ওটা কিন্তু পনেরো মিনিটের ডিস্টেন্স একটা ট্রেনে। তো তাই জন্য আমি তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি, কারণ ওর পরের যে ট্রেনটা ওটাতে কিন্তু প্রচুর রাশ থাকতে পারে, আমার যেটা ইনটিউশন বলছে, কারণ এটা তো এখন ভ্যাকেশন টাইম, সবাই যাবে ঘুরতে, তো সেই কারণেই, কারণ এই ট্রেনেই অলরেডি প্রচুর ট্যুরিস্ট দেখছি, প্রচুর ভর্তি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো মিউনিক, যেটা এখান থেকে টু আওয়ার্সের ট্রাভেল টাইম দেখাচ্ছে। তো আমরা কিন্তু এই টিকিটটা কেটেছিলাম অনলাইনে, ডিবি বাহান বলে অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেখান থেকে। তো আমাদের পড়েছে ফর্টি টু ইউরো, মানে ওই approx four thousand two hundred euro আর আইএনআরে কনভার্ট করলে। আর এটাতে সবথেকে বড় ব্যাপার হলো, যদি আমি মেন Munich মেন স্টেশন থেকে নেমে যদি আমি ট্রেন বা মেট্রো মেট্রোতে বা বাসে করে যদি আমি যেতে চাই আমার হোটেল অবধি, যে কোনো কিছুতেই যেতে পারবো, এই টিকিটেই ভ্যালিড হবে। আর এখানকার ট্রেন জার্নি কিন্তু ভীষণই ভালো, মানে একদমই আমাদের ওখানে যেরকম ট্রেনে জার্কিং ফিল হয়, একটা দুলুনি থাকে, বাট এখানে কিন্তু একদমই সেরকম ফিল হয় না। কোনো জলের বোতল বা কোনো কফি কাপ যদি আমরা সামনের ট্রেতে নিয়ে বসি, সেগুলো কিন্তু একদমই ঠিকঠাক থাকে, কোনো ব্রেক মানে খুব সাডেন ব্রেক হয় না, বা ভীষণই স্মুথ চলে, জার্কিংটা একদম ফিলই করা যায় না, একদম স্মুথ চলে। আর এই ট্রেনের স্পিড ছিল almost two hundred kilometre, two hundred kilometre per আওয়ারের থেকেও বেশি, not almost, তার থেকেও বেশি ছিল। ওদিকে মেয়ে তো এখনও অ্যাপেল খাচ্ছে, মোবাইল দেখতে দেখতে স্লোলি খাচ্ছে ও। আর এদিকে আমি আর আমার হাজব্যান্ড আমরা ব্রেকফাস্ট খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা গল্প করছি। আর এরপর যাবো জাস্ট পনেরো মিনিট পরে আমাদের নেক্সট স্টেশনে নেমে যাবো স্টাইনাকে। তারপর ওখান থেকে আমরা মিউনিকের জন্য ট্রেন ধরবো, টু আওয়ার্সের যেটা জার্নি থাকবে। সো আজকের vlogটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ব্র্যান্ড নিউ একটা vlog-এ। আর আমার এই ট্রাভেল জার্নি আর ট্রাভেল আমরা কি কোথায় কি করলাম এই সমস্ত ইনফরমেশন জানতে হলে stay tuned in my page which is Silubee in Germany. And আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড ফলো করতে ভুলবেন না। বাই।